আমাদের আহ, কালু ভাই, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম কালু, এই জমি ইজারা নেই সাঁইত্রিশ শতক।
আব্দুর রহিম
এটা হচ্ছে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন দুই হাজার একের আলোকে আহ, পৌরসভার মধ্যে যেটি শুধুমাত্র সেটি জেলা প্রশাসক মহোদয় দিয়ে থাকে, সেটি আমাদের কালু ভাই নেয়। কিন্তু এটি দুই হাজার উনিশ সালের যে পরিবর্তন, অর্থাৎ কিভাবে রেট নির্ধারিত হবে, কিভাবে কত টাকা দিবে, ফাঁকা জমির কত এবং বিল্ডিং এর কতটুকু আহ, দিবে, সেই হিসাবেই আহ, কর নির্ধারণের জন্যই এসেছি। এখন যেহেতু এই জমিতে সম্পূর্ণই বেশিরভাগই আহ, স্থাপনা, আহ, অস্থায়ী এবং স্থায়ী দুটাই স্থাপনা আছে, বেশিরভাগই অস্থায়ী স্থাপনা। তো সেই লক্ষ্যেই আহ, আজকের এই জমি পরিমাপ, সেই লক্ষ্যে ইনি কিছু দখল করে, ইনি একজন আহ, মোহাম্মদ হানিফ, আবার আমাদের এই কালু ভাই, সবাই আহ, এখানে সংমিশ্রিত আর কি।
হানিফ, মোহাম্মদ হানিফ।
তো সেই ক্ষেত্রে এটা পরিমাপ করা হচ্ছে। তো আমরা আহ, যেটা পৌরসভার মধ্যে, পৌরসভার মধ্যে যে জমিগুলো সেগুলো জেলা প্রশাসক মহোদয় আহ, নিয়ন্ত্রণ করে, উপ- আহ, জেলা সদরের মধ্যে যে পৌরসভার মধ্যে, আর যেগুলো উপজেলার মধ্যে সেগুলা ইউএনও অর্থাৎ উপজেলা নির্বাহী কর্মকর্তা এগুলা নিয়ন্ত্রণ করে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই অর্পিত সম্পত্তির জন্য ইজারা নিবেন বা ইজারা নেন, এই, এই জন্য যদি পৌরসভার মধ্যে হয় তাহলে জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আর যদি উপজেলার মধ্যে হয় তাহলে ইউএনও অর্থাৎ উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার এই নথিপত্র যেহেতু উপজেলা ভূমি অফিসে থাকে, সেক্ষেত্রে উপজেলা ভূমি অফিসের ভিপি সহকারীর সাথে যোগাযোগ করে এই তথ্যগুলো পাবেন। আর যেখানে ঘর আছে ঘরের, যেখানে ফাঁকা আছে ফাঁকার, আহ, এটা নির্ধারণের পরে এনারা টাকা প্রদান করতে পারবে, অর্থাৎ সরকারি রাজস্ব প্রদান করতে পারবে।